বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে দমন করার জন্য, শত্রুকে বরবাদ করার জন্য, শত্রুর জবান বন্ধ করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই নকশাটি যদি আপনি প্রতিদিন ফজর নামাজের পর অর্থাৎ ঘুম থেকে ওঠার পরপরই যদি আপনি এই নকশাটি দেখেন প্রতিদিন, তাহলে ইনশাল্লাহ শত্রুর জবান বন্ধ হবে। শত্রুর আপনার সাথে শত্রুতা করার মতো শক্তি সাহস থাকবে না, তার শত্রুতা বন্ধ হয়ে যাবে এবং সে আপনার বন্ধু হয়ে যাবে। আপনি যা বলবেন সে মাথা নত করে শুনবে এবং আপনার কথাই উঠবস করবে। এটি খুবই মুকাদ্দাস এবং মুজাররব একটি আমল। এই আমলটি আপনি করবেন। আপনার কঠিন কোনো শত্রু যদি থাকে তাহলে এই আমলটি করবেন। ওযু করে নেবেন, পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে এই নকশাটি সাদা কাগজে যে কোনো কালারের কালি দিয়ে লিখবেন এবং এটি সাথে রাখবেন। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর সকালবেলা আপনি এই নকশাটি, স্ক্রিনে দেখানো এই নকশাটি আপনি একবার করে দেখবেন এবং আল্লাহর কাছে শত্রু দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল তৃতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো প্রকাশিত হয়েছে। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি আপনি নিয়মিত প্রতিদিন করবেন, ইনশাল্লাহ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং শত্রু চিরতরে দমন হয়ে যাবে। শত্রু আপনার কাছে মাথা নত করবে, আপনাকে দেখে আগেই সালাম দেবে। এটি খুবই পাওয়ারফুল একটি আমল, একবার করলে ফলাফল দেখতে পাবেন।